ব্রিজটা ভেঙে যাওয়াতে আরো কষ্ট হচ্ছে, ব্রিজ আমরা তৈরি করে দেবো, এটা আপনারা ভরসা রাখতে পারেন। আর যারা মারা গেছেন তাদের পরিবারকে 2 লাখ টাকা করে দিয়ে সাহায্যও দেওয়া হবে।
দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের মতোই ভাসছে উত্তরবঙ্গের মালদাও। বানভাসে গৌড়বঙ্গের বিস্তীর্ণ অংশ। গঙ্গা, ফুলহার ও কোশি নদী দিয়ে ঘেরা মালদার একাংশে ঢুকেছে বন্যার জল। প্লাবিত অংশের মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে প্রশাসন। রাখা হয়েছে নজরদারি। মানিকচক ব্লকের ভূতনির উত্তর ও দক্ষিণ চণ্ডীপুর ও হীরানন্দপুর পঞ্চায়েত। এর মাঝে সপ্তাহান্তে মানিকচকে নৌকাডুবির ঘটনা ঘটে। বেশ কয়েকজন নৌকাডুবির জন্য জলে তলিয়ে যায়। তাঁদের উদ্ধারে সাহায্যের হাত বাড়িয়ে দেন প্রশাসনের কর্তারা। ভূতনিকে ভাঙন থেকে রক্ষা করতে কয়েক দশক আগে রিং বাঁধ তৈরি হয়েছিল। বছর চারেক আগে হীরানন্দপুর পঞ্চায়েতের কেশরপুর ও কালুটনটোলায় বাঁধের একাংশ গঙ্গায় তলিয়ে যায়। বাঁধের পিছন দিকে হীরানন্দপুর পঞ্চায়েতের তরফে একটি ছোট বাঁধ তৈরি হয়। গঙ্গার রিং বাঁধ ভেঙে যাওয়ার পর ওই বাঁধকে মজবুত করে সেচ দফতর। কিন্তু গত বছর কেশরপুর কলোনি এবং কালুটনটোলার মাঝে বাঁধের ১৫০ মিটার অংশ ভেঙে যায়। ফি বছর বন্যার বিপদ দূরে রাখতে বাংলা সরকার দীর্ঘমেয়াদী পরিকল্পনা রূপায়ণ করছে। তবুও অভিযোগ, কেন্দ্রীয় সরকারের আমরাউড়ার রাজনীতির শিকার গৌড়বংশের মানুষ। বঞ্চনার জেরে ভাঙন কবলিত মানুষদের ত্রাণ উদ্ধার ও পুনর্গঠনে নজর প্রশাসনের। বিপন্ন মানুষদের সব রকম সাহায্যের আশ্বাস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মৃতদের পরিবারকে ২ লক্ষ টাকা সাহায্য। নদীবাঁধ সংস্কারের নামতে চায় প্রশাসন। বন্যায় উত্তরবঙ্গের মানুষের জীবন ওষ্ঠাগত। ভূতনির বাঁধের একাংশ ভেঙে যাওয়ায় আরও বিপত্তি হয়েছে। তাই মানিকচকের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে মুখ্যমন্ত্রীর মানবিক সাহায্যের কথা তুলে ধরেন পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। ফারাক্কার জলাধার সংস্কার না হওয়ায় জল ধারণ ক্ষমতা কমে গেছে বলে সরব হন তিনি।
ফারাক্কায় যেহেতু ড্রেজিং নেই, বহুদিন ধরে ড্রেজিং নেই, যে বাঁধটা ছিল সেই বাঁধটা চলে গেছে। ভূতনি তো এরকম খেলার মতন একটা বাঁধ ভেঙে যেতে পুরো জলটা ভেতরে ঢুকে গেছে। এই অবস্থায় রাজ্য সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমায় পাঠিয়েছিলেন, পাশে গিয়ে দাঁড়িয়েছি, রিলিফ দেওয়া হচ্ছে, দুর্গতদের পাশে দাঁড়িয়েছি। জল কমে গেলে ক্রপ কম্পানসেশন এবং অন্য অন্য যেসব সেগুলো তাদের পাশে দাঁড়াবো। কিন্তু
মন্ত্রীর আরও দাবি, কেন্দ্রীয় সরকারের অসহযোগিতা এবং বর্ষা শুরু হয়ে যাওয়ার জন্য ভাঙন রোধের কাজ রাজ্য করতে পারেনি। টানা কয়েকদিনের বৃষ্টির জেরে হু হু করে জল বেড়েছে গঙ্গার। বন্যা কবলিত মালদার মানিকচক এবং ভূতনিবাসীর পাশে থাকার মুখ্যমন্ত্রীর বার্তা পৌঁছে দেন ফিরহাদ হাকিম। এর পাশাপাশি ত্রাণ উদ্ধার কাজে জেলা শাসক ও পুলিশ সুপাররা ঝাঁপিয়ে পড়েছেন, যাতে বন্যা পীড়িত মানুষকে সুরক্ষিত জায়গায় নিয়ে গিয়ে স্বস্তি দেওয়া যায়। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, Bangla Jago.